প্রিয় দর্শক, আপনারা গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতি নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে সে সম্পর্কে অবহিত আছেন। বিশেষত হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে রাজনৈতিক আশ্রয় নিয়েছে এবং ভারত সরকার এ নিয়ে এখন পর্যন্ত ধোঁয়াশার সৃষ্টি করে আমাদেরকে জানতে দিচ্ছে না হাসিনা ঠিক সেখানে কিভাবে আছে, কোথায় আছে। আমরা যতদূর জানতে পেরেছি, ভারত সরকার হাসিনাকে বিভিন্ন অফিস দিয়ে, ফোন দিয়ে, সার্ভিস দিয়ে সহায়তা করে যাচ্ছে এবং হাসিনা সেসব সুযোগ নিয়ে বাংলাদেশে রাজনীতিতে অস্থিতিশীলতা সৃষ্টি করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। একই সাথে হাসিনার কুলাঙ্গার পুত্র, বাংলাদেশের অর্থ পাচারকারী লুটেরা সজীব ওয়াজেদ জয়, তিনিও মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন থেকে বাংলাদেশকে বিভিন্ন ধরনের উস্কানি দিয়ে যাচ্ছেন এবং অসংলগ্ন কথাবার্তা বলে বাংলাদেশের রাজনীতিতে একটা অচল অবস্থা সৃষ্টির জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি ভারত সরকারকে অনুরোধ করব, আপনারা অবিলম্বে হাসিনাকে অ্যারেস্ট করে তাকে বাংলাদেশে পাঠান অথবা আন্তর্জাতিক বিচার আদালতে তার বিচারের ব্যবস্থা নেয়ার জন্য চেষ্টা করুন। এবং সজীব ওয়াজেদ জয় ভারত সরকারের প্রতি যে আহ্বান জানিয়েছে বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের জন্য ভারত সরকারকে চাপ প্রয়োগ করার জন্য, আমরা সেটার তীব্র প্রতিবাদ জানাই। ভারত বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার কোনো অধিকার রাখে না। বাংলাদেশের রাজনীতিতে ভারত অপাঙ্ক্তেয়। তারা গত 15-20 বছর ধরে যে হস্তক্ষেপ চালিয়ে গেছে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে, বাংলাদেশের মানুষের প্রতিবাদ প্রতিরোধে ভারত সরকার যেভাবে বাধা হয়ে দাঁড়িয়েছে, আমরা চাই না সেগুলি আবার বাংলাদেশে ফেরত আসুক। তাই সবাইকে আজকে সচেতন থাকতে হবে এবং ভারতের প্রতি আমাদের মেসেজ অত্যন্ত ক্লিয়ার যে তাদেরকে ভুলে যেতে হবে। তারা গত 15-20 বছর ধরে বাংলাদেশের সাথে যেসব সুযোগ সুবিধা পেয়ে এসছে, এখনকার স্বাধীন বাংলাদেশে আর সেগুলি পাওয়া সম্ভব হবে না। এবং ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক না রেখে, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক না রেখে শুধুমাত্র হাসিনা, হাসিনা সরকার এবং তার দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে। তাকে বিনা ভোটে নির্বাচিত করিয়ে আনার ব্যাপারেও ভারতের সহায়তা ছিল এবং সবার আগে এই অবৈধ সরকারকে সমর্থন দিয়ে ভারত সবসময় তাদের অন্যতম পৃষ্ঠপোষক হিসেবে ছিল, যেটা এখন সবার কাছে পরিষ্কার। সো আমি বলবো, ভারতকে বলবো যে ভারত, আপনারা, ভারতের জনগণের সাথে আমাদের কোনো খারাপ সম্পর্ক নেই। ভারতের জনগণ আমাদের সঙ্গে ছিল এবং এখনো আছে বলে আমি মনে করি। কিন্তু ভারতের যে সরকার, ভারতীয় ইউনিয়নের যে সরকার, বিশেষ করে মোদী সরকার, এই সরকার হিন্দুত্ববাদী সরকার। তারা বাংলাদেশের হিন্দুদেরকে উস্কে দিয়েও এই অঞ্চলে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের হিন্দুদের ব্যাপারে ভারতের উদ্বেগ To some extent বোঝা যায় কেন তারা সেটা করতেছে, কিন্তু অ্যাট the same time তারা বাংলাদেশের সকল ধরনের মানুষের নিরাপত্তা বাদ দিয়ে শুধুমাত্র একটা বিশেষ সম্প্রদায়ের মানুষকে নিয়ে যে পানি ঘোলা করার চেষ্টা করছে, সে ব্যাপারেও বাংলাদেশের মানুষ এখন সচেতন। বিশেষ করে গণ অভ্যুত্থান পরবর্তী যেসব হামলা হয়েছে, যেসব হতাহতের ঘটনা ঘটেছে, সেগুলি সবগুলি ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এগুলি রাজনীতির কারণে হয়েছে। যেসব মাইনরিটি মারা গিয়েছেন সেটা অবশ্যই দুঃখজনক, কিন্তু অ্যাট the same time আমাদেরকে মনে রাখতে হবে তারা মাইনরিটি পরিচয়ের কারণে মারা যাননি, তারা মারা গিয়েছেন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন বলে। এবং মাইনরিটি হয়েও যারা বাংলাদেশে গত 10-15 বছর নানা ধরনের অত্যাচার নির্যাতন চালিয়ে গিয়েছিল, তাদের প্রতি জনবিক্ষোভের কারণে তাদের কেউ কেউ হতাহত হয়েছেন, বেশিরভাগই এখনো পালিয়ে আছেন। সো বাংলাদেশকে একতরফাভাবে ব্লেম করার যে ভারতীয় চক্রান্ত, বিশেষ করে ভারতীয় মিডিয়া এবং ভারতীয় বিজেপির রাজনৈতিক উইং থেকে যেসব প্রচারণা আসতেছে, সেগুলি বাংলাদেশের জন্য খুবই ক্ষতিকারক এবং বাংলাদেশের মানুষ সেগুলিকে প্রতিরোধ করেছে। এবং বাংলাদেশেরও অনেকেই এই ভারতীয় প্রচার প্রচারণায় বিভ্রান্ত হয়ে বাংলাদেশে মাইনরিটি হামলা বিষয়ে অনেক উত্তেজনা, অনেক গুজব ছড়িয়েছেন। অনেকে দেখা গেল যে ঠিক সঠিক তথ্য প্রকাশ না করে মাইনরিটি হামলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন। যেমনটা এখন আমরা রাহুল আনন্দের ব্যাপারে শুনেছি। ধানমন্ডি 32 নম্বর বাড়িতে আগুন লেগেছিল, সেই আগুন সঙ্গীতকার বা গীতিকার রাহুল আনন্দের বাড়িতে গিয়ে লাগে, কিন্তু তিনি সেই ব্যাপারটা সম্পূর্ণরূপে এড়িয়ে গিয়ে তার উপরে মাইনরিটি হামলা হয়েছে বলে যে প্রচার প্রচারণা করেন বা এই প্রচার প্রচারণাতে কোনো বাধা সৃষ্টি না করে তিনি বরঞ্চ এটাকে সাম্প্রদায়িক হামলাকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। সো এইসব ক্ষেত্রে আমি মনে করি যে সবাইকে সতর্ক থাকতে হবে। বিশেষত বাংলাদেশে যারা মাইনরিটি লিডার, তারা জনবিচ্ছিন্ন, তারা প্রথমত দেশের জনগণের সাথে কোনো সম্পর্ক নেই, একই সাথে তারা মাইনরিটির ব্যাপারেও জানে না। এবং মানুষের কাছে আজকে এটা খুবই ক্লিয়ার যে এইসব মাইনরিটি লিডারদের কারণেই কিন্তু মাইনরিটি যারা সাধারণ জনগণ, তারা আজকে অনেক ক্ষেত্রে আক্রান্ত হওয়ার মুখোমুখি হচ্ছেন বা আক্রান্ত হচ্ছেন। এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ এবং যেভাবে এই পুরো ঘটনাকে সামলে নিয়েছেন সেটা খুবই প্রশংসনীয় এবং আমরা আশা করি ভবিষ্যতেও এই ধারা টিকে থাকবে। বিশেষ করে স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরবর্তী কিছুদিনে আমরা মানুষের মধ্যে যে সহমর্মিতা, যে এক একান্ত বোধ এবং ঐক্য, যে মানে কি বলবো এটাকে, পাড়া মহল্লা ভিত্তিক এক ধরনের যে নিজেদেরকে নিজেদের কাজে নিজেদের সহায়তা এগিয়ে আসার যে মনোভাব তৈরি হয়েছে, সেটা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য খুবই আশাব্যঞ্জক। এবং আমি আশা করি বাংলাদেশের বসবাসরত যত মানুষ আছেন, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই আমরা বাংলাদেশি এবং আমাদের পাসপোর্ট বাংলাদেশি। আমাদের আজকালকার দিনে আপনি রাষ্ট্রীয় পরিচয়ের বাইরে যাওয়ার কোনো আমাদের সুযোগ নেই। আপনি এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে যাবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি এই বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে আছেন, বাংলাদেশ রাষ্ট্রের পরিচয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করতেছেন, এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমাদের সবার অধিকার সেম। আমরা সবাই এক বাংলাদেশি। সো সেই পরিচয় থেকে আমরা আমাদের নতুন বাংলাদেশ গড়ে তুলব এবং দেশের ভিতরে এখনো যারা ভারতের দালাল আছেন, সজীব ওয়াজেদ জয়ের মতো যারা বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের নির্বাচনের জন্য ভারতকে চাপ প্রয়োগের কথা বলেন বা ভারতের দিকে তাকিয়ে থাকেন নিজেদের সুযোগ সুবিধার জন্য, নিজেদের সমস্যার জন্য, আমি তাদেরকে বলবো আপনারা এখনো সময় আছে, কেবলা পরিবর্তন করেন। আমাদের সমস্যা আমরাই সমাধান করব। বাংলাদেশের সমস্যা, বাংলাদেশের মানুষের জীবনের সমস্যা, সব ধরনের সমস্যার জন্য বাংলাদেশ রাষ্ট্রের কাছে আমরা যাব। বাংলাদেশ রাষ্ট্র আমাদের গড়া রাষ্ট্র, সেটার প্রতিকার দিবে, এটাই আমরা কামনা করি। তো সবাই ভারতের দালালি বন্ধ করুন। ভারতের দালালি করে বাংলাদেশে আপনারা টিকতে পারবেন না। ভারতের দালালির দিন শেষ। এইটুকু বলেই আজকে আমার কথা এখানে শেষ করব। আবার দেখা হবে। ইনকিলাব জিন্দাবাদ।